বোন হাতে শাক নিয়ে বসে আছে। এই যে দেখো বাবা শাক এনেছে, তো করকম শাক তোমাদেরকে বলবো। আর বোন এই শাকগুলো বেছে দেবে আর কি, তো সেই জন্য আর অনেকটাই এনেছে। তো একদিনে এতটা রান্না করলে না বেশি হয়ে যাবে, তো কিছুটা আজকে রান্না করবে আর কিছুটা আবার কালকে করবে। তো এই যে তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, এই শাকটা আজকে আমাদের খেতে হয়, এটা নিয়ম। তো সেই জন্যই বাবা বাজার থেকে নিয়ে এসেছে। আর কি কি শাক তোমাদেরকে বলছি, তোমরা দেখে কেউ বুঝতে পারছো কি না আমাকে একটু জানিও তো। এখানে কিন্তু অনেক রকমই শাক আছে। তো এই শাকটা প্রথমে বেছে তারপরে
এটা হচ্ছে কুমড়ার শাক এক, এটা হলো কলমি শাক দুই, এটা হলো সেঞ্চি শাক তিন, এটা হলো লাল ডাঁটার শাক চার, চার, তারপরে আরও চার, চার রকম। আচ্ছা, এটা হলো পাটের শাক চারি পাঁচ, পাঁচ, এটা হলো পুঁই শাক ছয়, ছয়, হুম, এটা হলো কচুর শাক সাত। তো সাতটা হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ।
এক, এই যে দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই যে সাত, সাত শাক। আর
মা আর বোন দুজন মিলে কাজ করছে। মা শাক বেছে দিচ্ছে আর বোন সবজিগুলো আমানি করে গুছিয়ে দিচ্ছে। তো শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে নটা পঁয়তাল্লিশ। তো নতুন দিন নতুন সকাল তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা এই যে সবাই কাজে ব্যস্ত, বোন সবজিটা গুছিয়ে না দিলে মা রান্নাটা বসাতে পারছে না, আর সকাল সকাল রান্না না করলে হবেও না। তো সেই জন্যই দুইজনই কাজে ব্যস্ত আছে। তো মা বলছে শাক যখন বাছা হয়ে গেছে শাকটা তাহলে ধুয়ে নিই। তো সেই জন্য শাকটা ধুয়ে বোনকে আবার দিয়ে যাবে, কারণ শাকটা একটু ঝুড়ি ঝুড়ি করতে হবে, তো সেই জন্যই। আর আলু পটলের রসা হবে, তো সেই জন্য বোন পটলগুলো ছিলে নিচ্ছে, আর এর মধ্যে আলু আর কুয়াশও দেবে, বুঝলে তো। তো সেই জন্য বোন সব কিছু গুছিয়ে দিচ্ছে। আর বোনের এই কাজগুলো করতে গিয়ে কিন্তু ওর অনেকটাই দেরি হয়ে যায়, কিন্তু কি করবে, মা একা হাতে যদি এত কিছু গুছিয়ে নেয় তাহলে অনেকটাই অসুবিধা হয় মায়ের একা, তো সেই জন্যই আর কি। তারপরে বোন ঠাকুর ঘরে যাবে। আর তোমাদের আজকে আর একটা কথা আমার বলার আছে, তো পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। আর আজকে বোন বেরোনোর সময় যা একটা কাণ্ড হয়েছে, মানে সেটা আর বলার মতো নয়। সকাল থেকে তো বেশ গরম, গরমে মনে হচ্ছে থাকাই যাচ্ছে না, কিন্তু তারপরে যে এরকমটা হবে একদমই ধারণার বাহিরে ছিল। তো এদিকে বোন দেখো শাকটা মাকে ঝুড়ি করে দিচ্ছে, মা ধুয়ে বোনকে দিয়েছে। আর শাকগুলো কিন্তু একদম টাটকা ছিল জানো তো, মনে হচ্ছে এইমাত্রই জমি থেকে তুলে এনেছে। আর টাটকা শাক যদি রান্না করা যায় খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। আর সাত শাকটা আজকে আমাদের খেতেই হয়, তো এটাই হচ্ছে আমাদের নিয়ম, তো সেই জন্য নিয়মটা তো পালন করতেই হবে, যতটা পারা যায় ততটা করার চেষ্টা করা হয়। আর কালকে যে আট ভাজা দেখেছিলে না, কালকে যদি কাঁঠাল দানা থাকতো তাহলে কিন্তু আট ভাজাটা আরও ভালো লাগতো, কিন্তু ছিল না, কিছু তো করার নেই, কারণ কাঁঠাল আমাদের বাড়িতে সেরকম কেউ ভালোই বাসে না, তো সেই জন্য নিয়েও আসে না। আর যা গরম আমাদের বাড়িতে, কাঁঠালের কথা শুনলেই কেমন জানি একটা লাগে। মানে আমরা কিন্তু কাঁঠালও বলি, আবার এঁচোড়ও বলে, তো যেটা আমরা ছোটো থেকে শুনে এসেছি তো সেই কথাগুলো নিয়ে বলি, মানে ওটা সে মানে মুখ থেকে বেরিয়ে আসে আর কি। ছোটো থেকে এই কথাগুলো, এই জিনিসটাকে এটা বলা, তো এইটাই আর কি। তো এইদিকে বোন সব কিছু মাকে গুছিয়ে দিয়েছে, আর বোন চলে গেছে ঠাকুর ঘরে, মা এদিকে রান্নাটা তাড়াতাড়ি করে করে নিচ্ছে। এই যে দেখো কাঁচা কলা ভাজাটা বসিয়ে দিয়েছে। আর কাঁচা কলা ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে, একটু যদি আরও পাতলা করে তোমার এটা আমানি করা যায় তাহলে খুব মুচমুচে লাগে। আর এদিকে দেখো কুয়াশ, আলু, আর এই সাইডে হচ্ছে পটল, তো এই দুটো হচ্ছে একসাথে মিলে রসা করবে। তো একটু ডাল বেটে বড়া দিলে আরও ভালো হতো। আর এদিকে সাত শাক ভাজাটা রেডি, আর তার সঙ্গে তোমার হচ্ছে কাঁচা কলা ভাজা আর লেবু, লেবুটা তো থাকবেই কারণ গরমের দিন, তো সেই জন্য। এদিকে মা পটলটা ভাজা বসিয়ে দিয়েছে, মানে পটলটা যেহেতু রসা হবে আগে একটু পটলটা ভেজে নেয়। আর আলু কোয়াশ যে দেখলে ওটা কিন্তু সেদ্ধ করা আছে, ওটা মানে পটল ভাজা হয়ে গেলে দিয়ে দেবে, রান্না করতে আর সময় লাগবে না। তো তোমাদের না এই রান্নাটার পুরোটা দেখাতে পারিনি। এইদিকে বোন দেখো ঠাকুর ঘরে এসে পুরো সব কিছু গুছিয়ে নিয়ে একটু আমার সাথে গল্প করছিল। আর আজকে দেখো ভাই সোনাকে তোমাদেরকে দেখিয়ে নিলাম, যেহেতু আম ও অম্বুবাচী ছেড়ে গেছে। আর ওইদিকে দেখো আমি একটু বারান্দায় এসে বসে আছি, বাইরে দেখেছো মানে তাকানো যাচ্ছে না, সূর্যি মামা এত রৌদ্র দিয়েছে আর যা গরম, এত রৌদ্রুর মধ্যে কি হয়েছে জানো তো, বলবো বলবো তো আমি একটু বসে আছি, তো এইদিকে বসে থেকে বাড়িতে এসে একটু মানে শুয়েছিলাম। আর মা এদিকে একটু ঘর বাড়িগুলো না ঝুল পড়েছে, তো সেই জন্য মা এই যে ঝুল ঝাড়াটা নিয়ে এসে একটু ঝুলগুলো সব ঝেড়ে নিচ্ছে। যেহেতু তোমার অম্বুবাচী ছেড়েও গেছে, তো সেই জন্যই আর কি মা ঘরের ঝুলগুলো ঝেড়ে নিয়েছে। বোন চৌকির নিচ, তারপরে কোনাগুলো সব তো আর একদিনকার দেখলেই বোন নিজে হাতে সব কিছু ঝেড়ে একটু গুছিয়ে রেখে দিল। এত ঝাড়ার কারণটা কি তোমরা একটু আমাকে জানিও তো। তোমরা কি কেউ কিছু বুঝতে পারছো? ঘর বাড়ি এত পরিষ্কার করা হচ্ছে, কোনো কি অনুষ্ঠান না বাড়িতে বিয়ে লাগবে? বলবো বলবো সবই তোমাদেরকে বলবো। তোমরা প্রতিদিন আমার সঙ্গে থাকো, তাহলেই বুঝতে পারবে যে এত গোছগাছের কারণটা কি। কারণ ঘর বাড়ি তখনই গোছানো হয় কোনো অনুষ্ঠান কিংবা কোনো কিছু থাকলে। তো সবই তোমাদেরকে জানানো হবে। আর এদিকে মা দেখো পুরো ঘরটা কত সুন্দর করে ঝেড়ে নিচ্ছে। আর আমার একটা বন্ধু বলেছো আমাদের বাড়ি নাকি বড়, তোমরা আসলেই বুঝতে পারবে, খুব একটা বড় না, দেখে মনে হয় যে খুব বড়। আর এই বাড়িটা না থাকলে আমাদের সত্যি কতটা যে কষ্ট হতো মানে তোমাদের বলেও বোঝাতে পারবো না। কিন্তু আমি ভাবছি আমার এক বন্ধু যদি আমাদের এই বাড়িটা টাই মানে টাইলস বসানো হতো, তাহলে আমার বন্ধুটা মনে হয় একটু বেশি চিন্তাভাবনা আরও করতো, তাই না? আর আমাদের ঘর বাড়ি দেখো অনেক দিন হয়ে গেছে, রঙটাও কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গেছে। কিন্তু সবসময় তো সব কাজে হাত দেওয়া কিংবা সব মানে কাজ করা সম্ভব হয় না, কারণ আমাদের পরিস্থিতিটা সবসময় পুরোটা বলতে পারি না। কারণ দেখো নিজের কষ্ট দুঃখের কথা না সবসময় নিজের মধ্যেই রাখারই চেষ্টা করি। কারণ এই কষ্ট দুঃখের কথা যদি সব সময় তোমাদেরকে বলি, তোমাদেরও কিন্তু অনেকটাই খারাপ লাগবে যে শম্পা প্রতিদিনই শম্পার কষ্ট দুঃখের কথা বলে। তো সেই জন্য আমি নিজের মধ্যে অনেক কিছুই মানে তোমাদের বলি না। তোমাদের বললে তোমরা আমাকে নিয়ে চিন্তা করবে, আর আমি চাই না যে আমার পরিবারের কেউ এতটা চিন্তার মধ্যে থাকুক। তো এদিকে দেখো আমি পুরো ঘেমে একদম কি বলবো, চা গরম, তো সেই জন্য একটু বসে আছি। আর মা আমাকে স্নানে দিয়ে আসবে। তো মা দেখলেই ঝুল ঝাড়লো। তো ঝুল ঝাড়ার পরে মেঝেটা ঝাড়ু না দিলে না ভালো লাগে না, পুরো নোংরা তোমার মেঝেতে পড়ে। তো সেই জন্য মা বলল যে বাবা তুমি একটু বসো, আমি ঝাড়ু দিয়ে তোমার স্নানের গাড়িটা নিয়ে এসে তারপরে তোমাকে স্নানে দিয়ে আসবো। আমি যদি নিজে নিজে করতে পারতাম আমার মায়ের কিন্তু অনেকটাই হেল্প হতো।
খাওয়া দাওয়া করে উঠলাম, খাওয়া দাওয়া করে উঠে একটু বসে আছি। আজকে তো রান্নাই করেছে দেখেছো সাত শাক ভাজা, কাঁচা কলা ভাজা আর আলু পটলের রসা, এই দিয়েই খাওয়া দাওয়া করলাম। তো খাওয়ার সময় ক্যামেরাটা আর অন করতে পারিনি। আর মন মানসিকতা সবসময় ভালোও থাকে না, নানান চিন্তা ভাবনা নানান কারণের জন্য মন মানসিকতা অনেকটাই খারাপ থাকে, সব কিছু বলে উঠতে পারি না তোমাদের সামনে। কি করব, এইভাবে নিয়েই চলতে হবে। তবু কোনো সময় নিজেকে মানে পিছিয়ে রাখলে চলবে না, সামনের দিকে এগোতেই হবে, যত শত কষ্ট দুঃখই থাক। সবসময় গাড়ি যায়, দেখলে তোমাদের সাথে কথা বলতে বলতেই গাড়ি যাচ্ছে আর কি। তো এইভাবেই চলতে হবে। বোন চলে এসেছে, তো বোনের সাথে একটু বসে বসে গল্প করছিলাম। আর হচ্ছে মা ভাই শোনার জন্য মানে সন্ধ্যাবেলা যে ভোগ দেবে ছানাটা করে রাখলো। এখন মা যাবে ছাদে, গিয়ে হচ্ছে গাছে জল দেবে। বাবা দোকান চলে গেছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আজকে আর বাইরে যাওয়া আজকেও আর হলো না। ভীষণ মানে সকালবেলাটা খুবই গরম ছিল, বৃষ্টি হওয়ার পর একটু গরমটা কমেছিল, কিন্তু এবেলা আবারই মানে গরমটা আবার বেশি হয়ে গেছে। তো কি করব, সব মানে সবাইকে নিয়েই সব কিছু নিয়েই মেনে চলতে হবে, কিছু তো করার নেই। তো এখন একটু মানে বসে একটু গল্প সল্প বোনের সাথে করি। এই শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা একটু বাইরে গিয়ে ঠাকুরটা প্রণাম করে আসলাম, এসে এখন ঘরে চলে আসলাম। আর একটু সেজেছি। এই লিপস্টিকটা অনেক দিন পরা হয়নি, আজকে পরলাম। যে কোনো একটা জিনিসই বেশি দিন মানে রেখে দিলে সেটা ভালো নাও থাকতে পারে, তো সেই জন্য ভাবলাম যে এই লিপস্টিকটা একটু পরে কয়েকটা রিলস বানাই। তো রিলস মানে রিলস বানালাম। আর আমার যখনই মনটা খারাপ থাকে তখনই আমি একটু সাজি, কারণ আমার সাজলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। তো বিকেল থেকে বেশ মনটা বেশ খারাপই ছিল, তো এখন আবার মনটা বেশ ভালো হয়ে গেছে। সবসময় যদি মন খারাপ নিয়েই থাকি তাহলে তো আর মানে কি বলবো, বেশি দূর চলতে পারবো না। তো সেই জন্য আবার মনটাকে নিজে নিজেই ভালো করে নিই, কারণ সব কিছু ভাবতে হবে। এই পৃথিবীতে চলতে গেলে নিজেকে ভালো রাখতে হবে সবার আগে। আমি এই এটা ছোটোবেলা থাকতে অনেক সময় মানে অনেকের মুখে শুনতাম মন ভালো নেই, কিছু ভালো লাগছে না। তো আমি ভাবতাম যে কেন এই কথাটা সবাই বলে। তো এখন বড় হয়েছি, তো নিজের বুদ্ধি অভিজ্ঞতা দিয়ে পৃথিবীর চারিদিকটাতে দেখে ভাবছি যে মানুষ যখন কথাগুলো বলতো ঠিকই বলতো, নিজেকে দিয়ে এখন সেটা ফিল করতে পারছি। তো সেই জন্য সবসময় যদি আমি সেই মন খারাপটা নিয়েই আঁকড়ে ধরে থাকি তাহলে তো আমি চলতেই পারবো না। তো সেই জন্য আমাকে সবসময় ভালো থাকতে হবে এবং হাসি খুশি থাকতে হবে ফ্যামিলির সবার জন্য আর তোমাদের জন্য।
শম্পা, এই বস, গাড়িতে বস।
কি? আচ্ছা দাও, বসায় দাও।
জল জলটা খা, জল খাসনি তো?
হ্যাঁ খাবো। এই যে মা আমাকে এখন সন্ধ্যাবেলা চুলটা বেঁধে দেবে, তারপরে সন্ধ্যাবেলার খাবার দেবে।
জল খা।
খাবারের আগে একটু জল খাই, কারণ ভীষণ গরম, তো সেই জন্য মা বললো যে আগে জলটা খেয়ে নাও, তারপরে সন্ধ্যাবেলার যে খাবারটা আমরা খাই তো সেটাই আর কি দিবে। তো সেই জন্য গাড়িতে বসলাম। আর হচ্ছে তোমাদের সাথে আমার একটু কিছু কথা আছে, সেটা আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদেরকে বলবো সে কথাগুলো। আর সে তোমার হচ্ছে রান্নাঘরে মাত্র রান্নাঘরে চা বসিয়ে দিয়েছে, আর এই যে জল নিয়ে এসেছে, জলটা খেয়ে নেই।
চুলটা বেঁধে দিব।
দাও। তো কখন থেকে মনে হচ্ছিল যে একটু জল খাবো, আর এই সারাটা দিন এই গরমে থাকি তো মনে হয় কি যে একটু জল খেলে মনটা ভালো লাগবে। কোথায় এসেছি? রান্নাঘরে। মা চা করে নিয়ে ওই ঘরে গেল, বোন আছে, আমিও যাব, চা খেয়ে নিব। সন্ধ্যাবেলা টিফিন করব, কারণ সন্ধ্যাবেলা টিফিন না করলে না একদম ভাল লাগে না। আর ওই যে দেখো দুধের হাঁড়িটা ভাই সোনা ভোগ দিয়েছে, তো ওই হাঁড়িটা মা রাত্রিবেলায় মেজে রাখে, তো সেই জন্যই চলো চা খেয়ে নিই, ঠিক আছে। আর মা চুলটা বেঁধে দিয়েছে খুব সুন্দর করে। দেখলেই মা চা বানাচ্ছিল, তো চা নিয়ে এসে বিস্কিটটা বাড়ন্ত হয়ে গেছে, তো পাশে কাকিমাদের দোকান থেকে বিস্কিট নিয়ে এসে চা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর তোমাদের যে কথাটা মানে বললাম যে বলবো, তো সেটা এখন বলছি। জীবনে বোন কোনো দিন এরকম পরিস্থিতির মধ্যে পড়েনি, আজকে যেটা হলো। কি হয়েছে বলো তো? আজকে হচ্ছে সকালবেলা দেখলে কি মানে রৌদ্র উঠেছে, কি গরম, আমি বাইরে গিয়ে বসেছিলাম আর রৌদ্রুর দিকে মনে হচ্ছিলো তাকানো যাচ্ছিলো না, এতটা গরম। তো অনেকটা টাইম বাইরে বসেছিলাম, তো বোন বেরিয়ে গেছে। এবার আমাদের এখান থেকে কিছু কিছু দিন মানে টোটো বাড়ির সামনেই পাওয়া যায়, তো আজকে আর পাওয়া যায়নি। ওই যে কথাতেই লেখা আছে না, মানে যখন যেটা দরকার সেটা তখন হয় না। তো আজকে আবার হচ্ছে মানে বোন বাবা দুজনে এমনি গিয়েছে আর কি। তো গিয়ে মেন রোডের ওখান থেকে টোটোতে উঠবে, আর রাস্তার মাঝখানে বৃষ্টি চলে আসছে, মানে সেই হাওয়া সেই বৃষ্টি, আর বোন তো পুরো ভেজে মানে ভিজে গেছে। এবার ও তো আর জানে না যে রাস্তার মাঝখানে বৃষ্টি হবে, পুরো জামা কাপড় ভেজা। এবার ওইভাবে তো আর বাড়িতে আসা যায় না, অনেকটা দূর চলে গেছে। ওই যে একটা কথাই আছে না, কপালে যাদের কষ্ট পদে পদেই তাদের কষ্ট। তো আমাদের তাই, আমরা যে এতটা মানে মানে থেকে থেকে খারাপ লাগে তোমাদের বলি না, মনটা অনেকটা মানে খারাপ লাগে। খারাপ লাগার কারণ অনেক আছে জানো তো, অনেক আছে। হয়তো হাসি খুশি মুখটা দেখতে পাও, কিন্তু এর ভিতরে যে কত কষ্ট লুকানো আছে সেটা বলেও বোঝাতে পারবো না। সেই ভিজা জামা কাপড়েই সারাটা দিন কাটিয়েছে। বিকেলে এসে তোমার পাঁচটার পরে এসে তারপরে তখন তো জামা শুকিয়েই যাবে, গরমের দিনকার জামা এতক্ষণ ভেজা থাকে। আর ওর তো মানে ঠান্ডা লাগার ধাত আছেই জানোই, ঠান্ডা মানে লাগলেই ওর জ্বর আসে। মানে এগুলো নিয়ে যে কী টেনশন, কী সমস্যা, মানে কি আর বলবো। মানে এরকম মানুষ হলে না তাদের যে কতটা সমস্যার সম্মুখীন হতে হয়, কতটা প্রবলেমে পড়তে হয়, তো সেটাই মনে মনে থেকে থেকে ভাবি যে বোনটা যদি আজকে ভালো হতো তাহলে বাবাকেও এতটা কষ্ট করতে হতো না, আর বোনেরও আজকে এই পরিস্থিতিটা হতো না, আজকে যেটা হলো এরকম পরিস্থিতিটা ওর হতো না। ও মানে দৌড়েই বাড়িতে চলে আসতে পারতো, কিংবা বাড়িতে এসে একটা ছাতা নিয়ে যেতে পারতো। তো এই তো হচ্ছে ব্যাপার। আর হ্যাঁ, একটা বন্ধু আমাকে বলেছো, এই তো তুমি বলো খেতে পারি না খেতে পারি না। আচ্ছা আমি কখন আমি বলি যে আমি কম খাই, একবার বেশি খেতে পারি না, কারণ আমি সারাদিন বসে থাকি তো, আর হচ্ছে একবারে খেলে আমার অসুবিধা হয়, তো সেই জন্য অল্প করে খাই। আচ্ছা হ্যাঁ, ডাক্তারবাবু, এটা আমার ডাক্তারবাবুরই বলা, বোন যে বললো যে আমাকে খিদে পেলে অল্প অল্প করে খেতে।
ডাক্তারবাবু বলেছে অল্প অল্প করে বারবার খেতে।
আচ্ছা সকালে মানুষ তো ব্রেকফাস্ট করেই, করে কি না জানিও। আর সকালে চিড়ে খাই, দুপুরে একবার একটু ভাত খাই, কোনোবার কোনো দিন হলে একটু যদি আগে খিদে লেগে অল্প একটু মানে একবার দুবার মা আমাকে একটু খাইয়ে দেয়, আর না হলে হাত দিয়েও খাই। আর হচ্ছে রাত্রিবেলা সন্ধ্যাবেলা টিফিন করি। আচ্ছা এটা কি অনেক খাওয়া সেটা বলো তো আমাকে একটু জানিও তো। আর এইরকম করে যে কাউকে বলো, তোমার তুমি যে তোমাদের বাড়ি, তুমি কি খাওয়া দাওয়া করো না? আর মানুষের শরীর চলতে গেলে খাওয়া দাওয়াটা কিন্তু করতেই হবে। হ্যাঁ আমাকে ডাক্তার বলেছে দিনে চারবার ভাত খেতে, সম্ভব হয় না, সারাদিন বসে থাকি তো, আর অনেকটা মানে সমস্যা, অনেকটা সম মানে অসুবিধা হয় জন্য আমি পারি না। তো সেই জন্য যতটুকু পারি ততটুকুই খাওয়া দাওয়া করি। আর আমার মতো মানুষকে এইভাবে বলে যে তুমি কী আনন্দটা পাও, আমি সব বন্ধুদের বলছি না, আমার দু একটা বন্ধু আছো, তোমরা দেখো কমেন্টটা আর কি। মানে আমার এত খারাপ লাগে যে দেখো সারাদিন আমার এটা মানে আমার যে তোমাদের সামনে আসি, আমার এটা হচ্ছে ডেলি লাইফস্টাইল, মানে আমি কি করি না করি সেটাই তোমাদের তুলে ধরি যতটা পারি আর কি। তো সেই জন্য সকালে কি খাচ্ছি, দুপুরে কি খাচ্ছি, রাত্রিটা আমি নিয়ে যাই না, কারণ অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, আর হচ্ছে রাত্রে ওই সেম খাবারই থাকে, তো সেই জন্য রাত অবধি ভিডিওটা আমি কোনোদিনই নিয়ে যাই, মানে বেশিরভাগ দিন আমি নিয়ে যাই না, সন্ধ্যাবেলায় ভিডিওটা আমি শেষ করে দিই আর কি। তো সেই জন্য থেকে থেকে না মনটা ভীষণই খারাপ লাগে, বুঝলে তো। কারণ একটা প্রতিবন্ধী মানুষকে একটু উৎসাহ দিও, একটু তাদেরকে ভালো ভালো কথা বলো, তাদের ভালো লাগবে, বুঝলে তো। এইভাবে বললে না সবার মনটাই খারাপ লাগে। তবু মনে কিছু করো না, যদি ভুল বলে থাকি ক্ষমা করে দিও। তো আর হচ্ছে এখন একটু রেস্ট নিব, আর বাবা দোকান থেকে আস্তে আস্তে একটু দেরি হয়। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.